জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন ও লেবানন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। লেবাননে ইসরায়েলের হামলার ভয়াবহ পরিণতি জানালেন ইসরায়েলি জেনারেল। এবারে জানাবো ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইয়েমেন। এদিকে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের আহ্বান, ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই সময়। এবারে জানাবো গাজায় ইসরায়েলের যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হামাসের প্রত্যাখ্যান। সর্বশেষ জানাবো নেতানিয়াহুর বিশ্বাস, যুদ্ধই কেবল ইসরায়েলের আয়ু বাড়াতে পারে। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননে ইসরায়েলি হামলার ভয়াবহ পরিণতি জানালেন ইসরায়েলি জেনারেল। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের জেরে উত্তপ্ত হচ্ছে দেশটির সঙ্গে লেবাননের সম্পর্ক। দফায় দফায় দুপক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা ঘটেছে, ফলে আশঙ্কা করা হচ্ছে সর্বাত্মক যুদ্ধের। এমন পরিস্থিতিতে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর উপর হামলার ভয়াবহ পরিণতি জানিয়েছেন ইসরায়েলের major general of Isaac Brick. মঙ্গলবার জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের ওই জেনারেল দেশটির মারিভ পত্রিকায় লেখা সর্বশেষ কলামে তিনি এ পরিণতি সম্পর্কে সতর্ক করেন। আইজাক ব্রিক বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলে তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসতিগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটি করতে হবে। ড্রোন মোকাবেলায় ইউক্রেন তাদের কাছ থেকে ইসরায়েলকে শিক্ষা গ্রহণের আহ্বান জানিয়েছে। ব্রিক নিজের বক্তব্যে এ বিষয়টিও তুলে ধরেছেন। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী এ বিষয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না। ব্রিক বলেন, আমরা যখন একটি স্থানে সেনাবাহিনী রাখতে পারছি না, আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দিব? নিজেদের সুসংগঠিত করার জন্য সেনাবাহিনীকে অবশ্যই যুদ্ধ থেকে বিরতি দিতে হবে। বিশ বছর ধরে আমরা কেবল যুদ্ধ করে যেতে পারি না, আমাদের সেনাবাহিনীকে এ যুদ্ধের জন্য প্রস্তুত করা প্রয়োজন। ইসরায়েলি এ জেনারেল বলেন, সুড়ঙ্গগুলোর ভেতর তারা পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রেখেছে। জিম্মিদের জন্য আমাদের সেখানে এক বা দুই বছরের জন্য যুদ্ধ বন্ধ করা দরকার। আমি বিশ্বাস করি আমরা থামলে হিজবুল্লাহ থামবে।
Israel সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট একটি জাহাজে তারা নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। গতকাল ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানান। তিনি বলেন, লাইবেরিয়ার পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজে ইয়েমেনি সেনারা হামলা চালায়। জেনারেল সারি বলেন, দীর্ঘ দূরত্ব থেকে নিখুঁতভাবে নতুন এই ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন এবং ইয়েমেনের প্রিয় জনগণকে ব্রিটিশ মার্কিন আগ্রাসন থেকে রক্ষার জন্য আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি অব্যাহত রাখবে বলেও ঘোষণা করেন জেনারেল সারি। তিনি বলেন, ইয়েমেনের উপর মার্কিন ব্রিটিশ আগ্রাসন এবং ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার জবাবে ইয়েমেনি সেনারা এই হামলা চালিয়েছে। জেনারেল সারি আরও বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ইয়েমেনি সেনারা হামলা অব্যাহত রাখবে। যুক্তরাষ্ট্রকে ইসরায়েল ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই সময়। ইরানকে পরমাণু অস্ত্র প্রাপ্তি থেকে বিরত রাখার লড়াইয়ে সময় শেষ হয়ে যাচ্ছে এবং এ ধরনের হুমকি প্রতিরোধে একযোগে কাজ করার মার্কিন প্রতিশ্রুতি বাস্তবায়নে এটাই সময়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনকে মঙ্গলবার এমনভাবেই সতর্ক করে দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টো। পেন্টাগনে এক বৈঠকে অস্টিনকে এই সতর্কবার্তা দেন গ্যালান্টো। তিনি বলেন, বিশ্বের ভবিষ্যৎ এবং আমাদের অঞ্চলের ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হল ইরান। ইরানকে পরমাণু অস্ত্রের মালিকানা থেকে প্রতিরোধ করার জন্য মার্কিন প্রশাসন বছরের পর বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়ে আসছে তা বাস্তবায়ন করার এটাই সময়। ইসরায়েল লেবানন সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী এই বৈঠকে বসেন। অস্টিনকে গ্যালান্টো বলেন, ইসরায়েল এখন সন্ধিক্ষণে যা পুরো মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলবে। কোনো ব্যতিক্রম ছাড়াই গাজা থেকে আমরা একশো বিশ পণবন্দিকে ফিরিয়ে আনা নিশ্চিত করতে চাই। আমাদেরকে অবশ্যই হামাসের সন্ত্রাসী শাসনের অবসান ঘটাতে হবে। হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েলি প্রস্তুতি ব্যর্থ হয়েছে, এমন এক কথা স্বীকার করে অস্টিন আবারও যুক্তরাষ্ট্রের আগের বক্তব্য পুনরাবৃত্তি করে বলেন, চুক্তিটি এখন হামাসকে গ্রহণ করতে হবে। তিনি বলেন, হামাস প্রস্তাব গ্রহণ করতে ব্যর্থ হলে ফিলিস্তিনি এবং সেই সাথে ইসরায়েলি জনসাধারণের দুর্দশা অব্যাহত থাকবে। এদিকে বৈঠকে লেবানন সীমান্ত সম্পর্কে গ্যালান্টো বলেন, ইসরায়েল নিরাপত্তা এবং বিদ্যমান পরিস্থিতির পরিবর্তন এবং আমাদের সম্প্রদায়গুলোকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনতে দৃঢ়প্রতিজ্ঞ। গ্যালান্টোকে অস্টিন বলেন, হিজবুল্লাহর প্ররোচনা ইসরায়েলি ও লেবাননি জনগণকে যুদ্ধে টেনে আনছে। এ ধরনের যুদ্ধ লেবাননের জন্য বিপর্যয় ডেকে আনবে এবং ইসরায়েলি ও লেবাননের বেসামরিক লোকদের জন্য ভয়াবহ হবে।
গাজায় ইসরায়েলের যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হামাসের প্রত্যাখ্যান। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানগবির উত্তর গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা বাস্তবায়ন হবে না বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। মঙ্গলবার সিনহুয়াকে পাঠানো এক বিবৃতিতে হামাস জানায়, গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে হানগবির আলোচনা এবং তার পরিকল্পনা নিরর্থক, যা শুধু ইসরায়েলি সরকারের জেদকে প্রতিফলিত করে। হামাস বলছে, গাজা উপত্যকার ভবিষ্যৎ কেবল ফিলিস্তিনি জনগণের দ্বারাই নির্ধারিত হবে। ফিলিস্তিনের ভাগ্য ও ভবিষ্যতের উপর হস্তক্ষেপের চেষ্টা করলে সেই হাত কেটে ফেলা হবে। এর আগে গত সোমবার ইসরায়েলের রাইসম্যান বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলনে হ্যানগবি বলেন, হামাসের জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা করা হয়েছে, আমরা শীঘ্রই এই পদক্ষেপের বাস্তবায়ন করব। তিনি বলেন, দীর্ঘমেয়াদী জয় পেতে হামাসের একটি বিকল্প প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিকল্পটি এমন একটি সরকার হবে যারা ফিলিস্তিনি জনগণের ভোটে নির্বাচিত, ইসরায়েলের পাশে থাকতে চায় এবং মধ্যপন্থী আরব রাষ্ট্রগুলোর সমর্থন পায়। নেতানিয়াহুর বিশ্বাস, যুদ্ধই কেবল ইসরায়েলের আয়ু বাড়াতে পারে। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার প্রশাসন বিশ্বাস করে গাজা যুদ্ধ থেকে পিছু হটলে তাদের পতন ঘটবে এবং খোদ ইসরায়েলের অস্তিত্বের সংকট আরও গভীর হবে। একথা বলেছেন পশ্চিম এশিয়া বিষয়ক ইরানি বিশ্লেষক আসগার রাইজি। তার মতে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে যে প্রস্তাব পাশ হয়েছে তা নেতানিয়াহু ও তার সাঙ্গপাঙ্গদের জন্য একটা খারাপ ইঙ্গিত। এর মধ্য দিয়ে গাজা ইস্যুতে দখলদার ইসরায়েলের পরাজয় স্পষ্ট হয়ে গেছে। গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ শুরুর আট মাস পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় সংঘাত বন্ধের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব অনুমোদন করছে। তবে এই প্রস্তাবের পক্ষে মাত্র চোদ্দটি ভোট পড়েছে। নেতানিয়াহুর মন্ত্রিসভার কয়েকজন সদস্যের পদত্যাগ সহ সাম্প্রতিক কিছু ঘটনার পাশাপাশি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এই প্রস্তাব ইসরায়েলের পরাজয়কে স্বীকৃতি দেওয়ার শামিল। পার্স টুডে জানিয়েছে, ইরানি বিশ্লেষক আসগার জায়েরিও মনে করেন, নেতানিয়াহু ও তার সহযোগীদের ধারণা গাজা যুদ্ধই এখন তাদের টিকে থাকার সময়টাকে লম্বা করতে পারবে। ইহুদিবাদী ইসরায়েলের মন্ত্রিসভার কয়েকজন সদস্যের পদত্যাগের কথা উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা হামাসের মোকাবেলায় ব্যর্থতার জন্য নেতানিয়াহুকে দায়ী করে বলেন, গাজা যুদ্ধ শুরুর পর প্রায় নয় মাস অতিবাহিত হলেও ইসরায়েল মানুষ হত্যা ও ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি। আকাশ ও স্থলপথে গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের প্রায় নয় মাসের আগ্রাসন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে তো পরাজিত করতে পারেনি, উল্টো তেল আবিবকে অস্তিত্বের সংকটে ফেলে দিয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত ইসরায়েল এই উপত্যকার আশি পার্সেন্ট মানুষকে বাস্তুচ্যুত, সাঁইত্রিশ হাজারের বেশি মানুষকে শহীদ এবং গাজার উপর সত্তর হাজার টনের বেশি বোমা নিক্ষেপ করেছে।